আমার বাগবাড়িয়ার বাবারা যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা অযথা বাহিরে ঘোরাফেরা না করে মাহফিলের মধ্যে চলে আসুন। আমার পূর্ব মুহূর্তে আমার ভাইজান আলোচনা করেছেন, এর এক মুহূর্তে আরেকজন আলোচনা করেছেন, সবাই মূল্যবান আলোচনা করেছেন। আমি নগণ্য মানুষ, কিন্তু কিছু সময় দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এ আমার বাগবাড়িয়ার বাবারা, আমার জবান বন্ধ থাকবে, এখন বর্তমানে আপনাদের জবান খোলা রাখবেন। আপনারা জবান খুলে কন, আমাদের আসল বাড়ির নাম বিল্ডিং না কবর? আমার যুবক ভাইয়ারা, আমরা জানি এই বাড়ি আমাদের নয়, ঘর বানাই ঘর আমাদের নয়, সম্পত্তি থাকলেও এটা আমাদের নয়। আমরা জানি আমাদের আসল বাড়ির নাম হচ্ছে কবরস্থান। ছিল বলেন ঠিক কিনা? এ বন্ধুরে আমার, খারাপ লাগতেছে বাজান? খারাপ লাগে, খারাপ লাগে, চলবো ইনশাল্লাহ। এ বন্ধুরে আমার, ও বাগবাড়িয়ার বাবা, আমি যদি বলি আপনাদেরকে রে বাজান, আপনাদের এলাকার মধ্যে মুরব্বী মানুষ আসিল নি? কথা কয় না, আসিল নি? মুরব্বী মানুষ ছিল, কিন্তু কিছু সংখ্যক মুরব্বী মানুষ দেখা যায় না, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তারা কোথায় গেছেন? কবরস্থানে। কথা কন ঠিক কিনা? কত মুরব্বী মানুষ দেখলাম সময়ের ব্যবধানে তারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছেন। ও যুবক ভাই, আপনাদেরকে আমি বলবো রে বাজান, এমন ভাবে আমি ফরমান জালালির সময়ের ব্যবধানে, অল্প সময়ের ব্যবধানে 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 এই বাগবাড়িয়ার মানুষগুলাও একদিন অন্ধকার কবরে চলে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা বেঠিক? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাজান বললে সমস্যা আছে? আলোচনা লাইনে আনতেছে, আপনারা শুনতে রাজি আছেন তো বাজান? মরণের কথা স্মরণ করে আপনার কন্যা, হারিয়ে যাব একদিন আমি, রব নাই চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন। বল হারিয়ে যাব একদিন আমি, রব নাই।
জোরে জোরে কোন বাজান আল্লাহু আকবার। এই আওয়াজে মানি না, আর জবান খুলে বলতে হবে বাজান আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবা, মরণ কাল আপনার আগে যাচ্ছে। এমন ভাবে আমি ফরমান জালালি একটা কথা বলতেছি, আমার সেকেন্ডগুলা পার হয়ে যাচ্ছে। সেকেন্ডগুলা শুধু নয়, মিনিটগুলা শুধু নয়, দিনগুলা শুধু নয়, ঘন্টাগুলো শুধু নয়, দিনগুলা শুধু নয়, এমন ভাবে মনে রাখতে হবে আজকে রাতটা যদি চলে যায়, আমি ফরমান জালালির জীবন থেকে একটা রাত চলে গেছে। আর বাগবাড়িয়ার মানুষ যদি একটা রাত পার কইরা দেয়, মনে রাখতে হবে এই রাতটা তার জন্য একটা রাত পার হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে আমার, ও বাগবাড়িয়ার বাবা, আমি আপনাদেরকে বলতেছি রে বাজান, এই দুনিয়ার মধ্যে মানুষ বেশি দিন থাকার জন্য আসে নাই। এই দুনিয়ার মধ্যে মানুষ বেশি দিন থাকতে পারবে না। এই দুনিয়ার মানুষ একদিন না একদিন মরতে হবে। আমার আল্লাহর কোরআন বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রমাণ হয়ে গেল এই বাগবাড়িয়ার মানুষ, এই মানুষ আর একদিন থাকবে না। আমি ফরমান জালালি থাকবো না, হয়তো আমার আগে, হয়তো বা আমার পরে, হয়তো বা আমার পিছনে, হয়তো বা একদিন সামনে, এমন ভাবে এমন ভাবে একদিন না একদিন আপনাকে আমাকে অন্ধকার কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ আওয়াজে মানি না, আর জবান খুলে খুলে বলতে হবে বাজান ঠিক কিনা বেঠি? আমার যুবক ভাইয়েরা, আমি মূল আলোচনার মধ্যে ঢুকি নাই, মাত্র শিরোনামটা শুরু করলাম। মনে রাখতে হবে, সব জায়গায় সব কথা বলা যায় না। আবার এমন কিছু জায়গায় আছে যেই জায়গায় আগে মূল মিনিং শুরু করার জন্য আগে শিরোনাম শুরু করতে হয়। কথা কয় না, ঠিক কিনা বেঠি? আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবা, আবারও আমি আপনাদেরকে বলবো, যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, এখন এমন একটা সময় প্রেমের খেলা আস্তে আস্তে বাড়বো। কথা কোন ঠিক কিনা? রাতটা যতক্ষণ বাড়ে গো, তখন প্রেমের খেলা আস্তে আস্তে বাড়তে থাকে। এই সময়টা যে মিস করব, এই সময়টা যারা মিস করবো রে বাজান, আমি বলবো দুনিয়ার জমিনে যারা বাচ্চা আছে, যারা এই মাহফিলের মধ্যে আসে নাই, আমি বলবো তাদের মতন কপাল ভুরা কেউ নাই। চিল্লা বলেন ঠিক কিনা? রাত যত বাড়তে থাকবে প্রেমের খেলা বাড়বে। কথা কন ঠিক কিনা বেঠে? আশেকের জ্বালা মধ্যরাতে বাড়ে, কথা কয় না? রাত যত গভীর হবে আশিকের জ্বালা তত বাড়বে। কথা কন ঠিক কিনা বেঠিক? জ্বালা জোড়াই না জালা জোরাই না আগো, জালা জোরাই না, জালা জোরাই না গো। সবাই বলেন মারহাবা। এই আওয়াজে মানি না, জোরে বলেন বাজান মারহাবা। আমার মা মহিলারা, ও মা মহিলা যারা বাজান কি করতেছেন, মা মহিলারা যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, মা মহিলারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন রে মা মহিলারা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমি এখন ডাইরেক্টলি ওয়াজের মধ্যে অ্যাকশন করবো রে বাজান। মা মহিলাদেরকে বলবো, মা মহিলা গো, ও আমার মা মহিলারা, হযরতে মরিয়ম আলাইহিস সালাম, আপনারা নাম শুনছেন নি বাজান? নাম শুনছেন নি? হযরতে মরিয়ম আলাইহিস সালাম কেমন পরহেজগার ছিলেন, আমার আল্লাহ কেমন ভালোবাসতেন। মরিয়ম আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভালোবাসতেন। আমি বলবো মা মহিলা গো, ও আমার মা মহিলারা, যদি মরিয়ম আলাইহিস সালামের মতো যদি আপনার জীবনটারে আপনি গঠন করতে পারেন, আমি বলবো ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে আল্লাহর কসম কেটে বললাম, ওই মহিলা আর সাধারণ মানুষ থাকবে না, আমার আল্লাহর বন্ধু হয়ে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, মরিয়ম আলাইহিস সালাম কেমন মহিলা ছিলেন জানেননি বাজান? মরিয়ম আলাইহিস সালামের বয়সটা যখন একদিন দুই দিন এমন ভাবে মরিয়ম আলাইহিস সালামের বয়সগুলা বাড়তেছে, একদিন একদিন করে এক বছর হয়ে গেল, 2 বছর হয়ে গেল, 3 বছর হয়ে গেল, 4 বছর হয়ে গেল, এমন ভাবে বয়সগুলা সামনের দিকে অগ্রসর হচ্ছে। যেই মুহূর্তে মরিয়ম আলাইহিস সালামের বয়সটা 10 বছর হয়ে গেল, মরিয়ম আলাইহিস সালাম মসজিদে আকসার মধ্যে, মসজিদে আকসার খেদমতে নিয়োজিত হয়ে গেল। মসজিদে আকসার খেদমত করা শুরু করে দিল রে বাজান, মসজিদে আকসার খেদমত করা শুরু করে দিল। মরিয়ম আলাইহিস সালাম এমন ভাবে খেদমত করতেছে করতেছে, এমন ভাবে একদিন একদিন করে খেদমত করতেছে, এমন ভাবে একদিন একদিন করে খেদমত করতেছে, এমন ভাবে 2 বছর খেদমত করছে। কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা। এমন ভাবে একদিন দুই দিন করতে করতে 2 বছর খেদমত করলো। মরিয়ম আলাইহিস সালাম এমন ভাবে যখন খেদমত করতে রেছে বাজান, একদিন মরিয়ম আলাইহিস সালাম কি করলেন, পুকুরের মধ্যে গোসল দিয়া উনি ওনার ঘরের মধ্যে প্রবেশ হইলেন। ওই মুহূর্তে আমি সংক্ষিপ্ত করতেছি, যেহেতু আমার বাজান চলে এসেছেন, আমার বাজান চলে এসেছে, এই জন্য সামনের দিকে যাব না, অল্প সময়ের ভিতরে শেষ করে দিবে রে বন্ধু। মরিয়ম আলাইহিস সালাম কি করলেন, গোসল দিয়া যখন তার ঘরের মধ্যে প্রবাহিত হইল, ওই মুহূর্তে মরিয়ম আলাইহিস সালামের দরজার মধ্যে যেন কি একটা টুক টুক করে আওয়াজ করলো। ওই মুহূর্তে রে বাজান, ওই মসজিদে আকসার যে এলাকাটা ছিল রে বাজান, ওই জায়গার মধ্যে একটা খারাপ লোক ছিল। এই লোকটা এমন কোনো খারাপ কাজ নাই তার দ্বারা হয় নাই। এই জন্য লোকটা কি করছে রে বাজান, কি করতো, সবসময় খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকতো। মরিয়ম সাল্লাম কি করছে গো, যখন দরজার মধ্যে টুকটিটার আওয়াজ শুনতে পারলো, মরিয়ম আলাইহিস সালাম আমার আল্লাহর দরবারে আকাশের দিকে ডাক দিয়ে কই, আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালাম কই, আল্লাহ, পাগলা বুঝি আয়া পড়ছে, শয়তান বুঝি আয়া পড়ছে, এখন বুঝি আমার ইজ্জত লইয়া খেলবো গো। ও আল্লাহ, আমার দিয়ার ভালো লাগে না, আল্লাহ সে বুঝি আমার ইজ্জত লইয়া খেলবো। ওই মুহূর্তে দরজার ওই পাশ থেকে আওয়াজ আসলো, ডাক দেখে, মরিয়ম, তুমি যার কথা চিন্তা করতেছো সে আমি না, আমি হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই মুহূর্তে মরিয়ম আলাইহিস সালাম ডাক দেয়া কই, ও জিব্রাইল, কি জন্য তুমি আসলা? ওই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম কয়, আমার আল্লাহ তোমার ইবাদত এমন ভাবে পছন্দ করছে গো। ও আমার বাগবাড়িয়ার বাবারা, মরিয়ম রে, জিব্রাইল ডাক দিয়ে কই, মরিয়ম, আমার আল্লাহ তোমার ইবাদত এমন ভাবে পছন্দ করেছেন, আমার আল্লাহ কইছে তুমি হা করতে তোমার মুখের মধ্যে আমি একটা ফু দেওয়ার জন্য। মরিয়ম কই রে জিব্রাইল, ও জিব্রাইল রে, আমি আল্লাহর ইবাদত করলাম, আল্লাহ আমারে ভালোবাসলো, আল্লাহ আমারে মহব্বত করলো, পুরস্কার হিসাবে তোমারে পাঠাইলো, তবে আমার তো ভালো লাগে না গো, তুমি আমার আল্লাহরে কও না, আমার আল্লাহ যদি ইবাদত পছন্দ করে তাহলে তো আমার আল্লাহ রহমত দিব, কিন্তু ফু কেন দিল, ফুয়ের মাধ্যম কেন জানায় দিল, আমার আল্লাহর একটু তুমি বইলা দাও না। জিব্রাইল কয়, মরিয়ম রে, ও মরিয়ম, তুমি যে কইতাছো আল্লাহর দরবারে গিয়া কইতাম, ও মরিয়ম, তোমার কথাটা আমি মানতে পারবো না। কারণ কি? তুমি মরিয়মের হুকুমের চাইতে আল্লাহর হুকুম আমার কাছে বড়। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার যুবক ভাইরা, আমার বাগবাড়িয়ার বাবারা, আপনাদেরকে যদি কোনো মানুষ কাম করায় যদি কয় যে আপনার একটা গ্লাস পানি খাওয়ায় যদি কয় যান গা, আপনারা মানবেন? সারা দিন কাজ করে যদি কেউ কয় একটা গ্লাস পানি হ্যাঁ বাজান যাইন গা, আপনারা মানবেন? মরিয়ম কয়, আল্লাহ যদি আমার ইবাদত পছন্দ করে রহমত দিব, ফুক লিখে দিত। মারহাবা কন। ওই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালাম ডাক দেবে, ও মরিয়ম, তুমি হা করো। মরিয়ম আলাইহিস সালাম হা করলেন। ওই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম ফু দিল, ফু দিয়া জিব্রাইল আলাইহিস সালাম চইলা গেল। ওই মুহূর্তে রে আমার বাজানো, ও আমার বাজানেরা, ওই মুহূর্তে মরিয়ম আলাইহিস সালাম একটা টেনশনের মধ্যে পড়া গেল। কারণ আমার আল্লাহ ইবাদত পছন্দ করলে আমার আল্লাহ রহমত দিব, ফু কেন দিল, এই জন্য টেনশনে পড়া গেল। এই জন্য মরিয়ম আলাইহিস সালাম কি করলেন? উযু করলেন। উযু কইরা রে বাজান দুই রাকাত নফল নামাজ পড়লো। নামাজ পড়া আমার আল্লাহর ডাক দিয়া কয়, গফুরুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ আল্লাহ রহমানুর রহিম, আহ হো আল্লাহ আল্লাহ রহমানুর রহিম নাম তোমার আল্লাহ। জবানটা ছেড়ে আমার কোন রহমানুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ জালিল জাব্বার নাম তোমার আল্লাহ। জোরে কোন বাজান আল্লাহু আকবার। মরিয়ম কয়, আল্লাহ তুমি যদি আমার ইবাদত পছন্দ করো আল্লাহ, তাইলে তুমি আমার রহমত দিবা গো, কেন তুমি আমারে ভো দিলা? আমার আল্লাহ কয়, মরিয়ম রে, ও মরিয়ম, আমি আল্লাহ, মানুষ বলে আমি আল্লাহর নাকি পাওয়ার নাই, মানুষ বলে আমার নাকি পাওয়ার নাই, পাওয়ার দেখানোর জন্য আমি আল্লাহ এমন একটা হেকমত লাগায়া দিছি, জিব্রাইলের বউয়ের মাধ্যমে তোমার পেটের মধ্যে একটা বাচ্চা প্রদান করাইলাম। জোরে কোন আল্লাহু আকবার। আর জোরে কন্যা বাজান ইয়া রাসূলুল্লাহ। মরিয়ম কয়, মরিয়ম আলাইহিস সালামের কিন্তু বিয়া হইছে না। মরিয়ম আলাইহিস সালাম কয়, আল্লাহ তুমি যে আমার পেটের মধ্যে বাচ্চা দিলা, মানুষ দি মন্দ কইব। বাগবারের কোনো মহিলার পেটে যদি বাচ্চা হয় স্বামী ছাড়া মানুষ খারাপ কইব না ভালা কইব? খারাপ কইব নি। তো এই মুহূর্তে মরিয়ম আলাইহিস সালাম আমার আল্লাহ ডাক দেখো, আল্লাহ ও আল্লাহ তুমি আমার পেটের মধ্যে বাচ্চা দিলা ভালা কথা, কিন্তু মানুষ দিয়ে আমার মন্দ কইব, আমার স্বামী নাই। আমার আল্লাহ কই, মরিয়ম রে, ও মরিয়ম মরিয়ম, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আমি আল্লাহ পছন্দ করি তাদের যারা নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, ও যুবক বন্ধু, আমি কি দিয়া বুঝাইতাম রে বাজান। মরিয়ম আলাইহিস সালাম কয়, আল্লাহ গো, আমি তো টেনশনের মধ্যে বইরা গেলাম, আমি তো একটা টেনশনের মধ্যে বইরা গেছি। আমার আল্লাহ কই তুমি ধৈর্য ধারণ করো। আমার আল্লাহর কথা শুই না মরিয়ম আলাইহিস সালাম কই আল্লাহ গো ঠিক আছে আমি ধৈর্য ধারণ করলাম। এই মুহূর্তে এই করলেন মসজিদে আকসার মানুষগুলা যাই না ফালাইলো, ডাক দিয়া কই মরিয়ম রে, ও মরিয়ম তোমার পেটের মধ্যে বাচ্চা আসলো কেমনে? আমি সংক্ষিপ্ত করতেছি রে বাজান। ক মরিয়ম তোমার পেটের মধ্যে বাচ্চা আসলো কেমনে? মরিয়ম আলাইহিস সালাম কয় আমার আল্লাহ ভালোবাসা আমার ইবাদত পছন্দ করে পেটের মধ্যে বাচ্চা দিছে। ইহুদিরা কই রে আমরা রে বুঝাইস না রে মরিয়ম, ও মরিয়ম আমরা পাগল না, মিছা কথা কইয়া মানুষকে ধোকা দিস না, আমরা জানি তুই মনে হয় অবৈধ সম্পর্ক করছ, তোর সন্তান রে আমরা মানি না। জোরে কন্যা বাজান না হুজুবিল্লাহ। ওই মুহূর্তে মরিয়ম আলাইহিস সালাম এমন ভাবে রুমাল লইয়া, গামছা লইয়া, উড়না লইয়া মরিয়ম আলাইহিস সালাম কি করলেন, ওনার পেটটা ডাইকা ডুইকা কোনো মতে বাজান 6টা মাস পার করলো। এমন ভাবে দিন পার করতে করতে 10 মাস 10 দিন হয়ে গেছে গা। 10 মাস 10 দিন যখন হইছে গো আমার বাগ বাড়িয়ার বাবা, জুড়ে আল্লাহ দেখবেন, আমার বাগ বাড়িয়ার বাবা গো, আর জোরে কোন বাজান আল্লাহু আকবার। বাগবাড়িয়ার বাবা রে, ও আমার বাগবাড়িয়ার বাবা, আমি কি দিয়া বুঝাইতাম রে বাজান, একমতের কথা আমি কি দিয়া বুঝাইতাম রে বাজান। সময়টা বড় শর্ট রে বাজান, সময় অল্প সময়ের ভিতরে শেষ করে দিতে হবে। এই আমার বাজান মরিয়ম আলাইহিস সালাম এমন ভাবে 2 3 4 5 মাস এমন ভাবে চলে গেল, 10 মাস 10 দিন হয়ে গেল। ওই মুহূর্তে কি করলেন, প্রসবের সময় হয়ে গেল। ওই মুহূর্তে জন্ম নিলেন হযরত ঈসা নবী। সুবহানাল্লাহ কোন, আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন না বাজান আল্লাহু আকবার। ঈসা নবী যখন দুনিয়ার মধ্যে আইব, আইসা পড়ছে, ওই মুহূর্তে কাফেরের দলের ডাক দিয়া কয়, মরিয়ম রে, ও মরিয়ম, এটা তো জারদ সন্তান, এটা আমরা মানতাম না রে মরিয়ম, এইটারে আমরা কাইটটা ফালামো, আগুন দিয়া বইরা ফালামো, এইটার আর রাখতাম না। আপনারা কন, সন্তান যেমনই হোক না কেন, মা কি সন্তানের কষ্ট দেখতে পারেনি? কথা কন, পারে? মরিয়ম আলাইহিস সালাম একটা টেনশন আবার হয়ে গেছে গা। মরিয়ম আলাইহিস সালাম আমার আল্লাহর ডাক দেখো, আল্লাহ, ও আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, ও দয়ার আল্লাহ, তুমি আমারে স্বামী সারা বেডের মধ্যে বাচ্চা দিছো, তুমি কইছো ধৈর্য ধারণ করতাম গো, ও আল্লাহ আমি ধৈর্য ধারণ করলাম গো আল্লাহ। আমি যেমনই হোক, স্বামী ছাড়া যদি হয়, স্বামী ছাড়া সন্তান হইল মানানসই, আপনি কইছেন ধৈর্য ধারণ করার জন্য মানানসই, আমি মানলাম, কিন্তু আপনি কোন গো আমার মায়ার আল্লাহ গো, আমার যে সন্তান হইছে গো, আমি এই সন্তানটারে কেমনে নিজের সামনে দেখা, নিজের চোখের সামনে দেখা আমি কেমনে মা জনম দুঃখিনী সহ্য করতে পারবো? জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? একটা সংক্ষিপ্ত কথা বলে শেষ করে দিব। মায়ের কান্দন যাবৎ জীবন, শেষ কথা, মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, আরে ঘরের বুড়ি বাইরের কান্দন কয়েকদিন পরে থাকে না, ঠিক না? বউয়ের ভালোবাসা যতই হোক 2 দিন পরে মরার পরে থাকে না, কথা কন ঠিক না বেঠিক? আর আপনার মা আপনি যেমনই হোক বাদ দিলে দেন, না দিলে নাই, আপনি কষ্ট থাকলে মা জনম দুঃখিনী কলিজার মধ্যে কষ্ট পায়, কথা বলেন ঠিক কিনা বলে? আর জবান খুলে কন ঠিক কিনা? আবার বলেন, মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বোনের কান্দনে রে, আরে গোরের বুড়ি বাইরের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারণী মাগো জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে কোন সুবহানাল্লাহ।